সুন্দর করে হেসে দাও।
সুন্দর করে হাসি আর কি করবো, হাসলি তো দুটো দাঁত দিতে বাইরে যায় ফাঁকা বলো, ওই দাঁত দাঁত ভেঙে গেছে না,
হ্যাঁ, দাঁতে ফাঁকা দেখা যায় না, তোমার নিচের দাঁত দেখা যায় না।
দেখা যায় না, হাসলে দেখা যায় না, তাই কি জানি আমি তো হাসলে সব দেখা যায় নাকি।
না না, হ্যাঁ তুমি তুমি না না, শুধু উপর পাটি দেখা যায়।
ও ওই জন্য আমি তো বেশি হাসি না,
তুমি মিশি দিয়ে সামনের দাঁতগুলো ঘষবে, আর একটু কালো হবে। আর একটু জর্দা খাও, পান খাও।
এ কাকা ও বাবা দিয়ে দাঁতের বাইরে হয়ে গেছিল জানো, পুরা রক্ত পড়ছিল।
তো তুমি একটু ভেতরে এসে কথা বলো, শুনতে পাচ্ছি না।
না যখন এই যে পান খাওয়া সাইডে দিলাম না, তখন এই যে এত রক্ত পড়ছিল মানে দাঁত দিয়ে, হ্যাঁ পুরা পাইয়া না।
ও আচ্ছা, পা পান খাওয়া ছেড়ে দিয়ে রক্ত পড়ছিল, আহা। তারপর পান খেয়ে আবার তাড়াতাড়ি করে সেরে গেছে।
তারপরে হয়েছে রক্ত আর কমে না কিছুতে, তো একজন বললো কি নস্যি টল, হ্যাঁ তারপরে এসে নস্যি ডলতে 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 তখন আসে ওই রক্ত পড়াটা কমলো বুঝছো।
হ্যাঁ জানি তো।
তারপরে দেখি আবার ওই যে মাড়িগুলো ব্যথা করে, তখন কিন্তু সুপারি চাবা, ওই সুপারি চাবাইতে চাবাইতে তখন ওই যে পানি নেশা হয়ে গেল।
হ্যাঁ, হ্যাঁ,
বেশি নস্যি ডলি না তো, ওই সকালবেলা একটু নেগাই, আর যখন ওই যে স্নান করতে যাই তখন একটু লাগাই, তাছাড়া বেশি লাগাই না।
আর কিন্তু তুমি নস্যি ডল আমি দেখেছি তো। হ্যাঁ আমি জানি,
এই জন্য দাঁতগুলা কালো হয়েছে।
আমি দেখেছি মিনামাসি। নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন আমরাও খুব ভালো আছি। এখন এই মুহূর্তে এটা হচ্ছে লেবু চা দিয়ে আজকে দিনের ব্লগ আমার শুরু হচ্ছে। একটু আগেই আর একটা ব্লগ আমার শেষ হয়েছে, একটু আগে হয়নি, সেটা অনেক আগেই হয়েছে। মধ্যবর্তী সময়ে মেয়ে আবার পড়তে চলে গেল আজকে। আজকে সে একজন নতুন মাস্টারমশাইয়ের কাছে পড়া শুরু করছে একটা সাবজেক্টে, পুরোনো সাবজেক্টে নতুন মাস্টারমশাই। এই সময়টা এসে এসে টিউশন চেঞ্জ করছে, তাতে আমাদের পূর্ণ মানে আমার আমার হাজব্যান্ডের দুজনের দিক থেকে সম্পূর্ণ মত রয়েছে যে হ্যাঁ তুমি এটা করো। এক্ষেত্রে না আমাদের কোনো ইগো আছে, না আমাদের কোনো আদর্শ আছে, না আমাদের কিচ্ছু আছে। সত্যি কথা হচ্ছে তোমার হাতে সময় কম, যার কাছে তোমার কাজটা হচ্ছে তুমি তার কাছে যাও, <clears throat> যার কাছে তোমার কাজ হচ্ছে না তার কাছে তুমি যেও না। হ্যাঁ, কারণ মানে প্রচুর প্রচুর স্টুডেন্ট, প্রায় তিরিশ চল্লিশ জন ডাউট ক্লিয়ার করতে গেলে অসুবিধা হচ্ছে। একজন দাঁড়িয়ে একটা ডাউট বলছে, পাশে আর একজন দাঁড়িয়ে আর একটা ডাউট বলছে। শিক্ষক বা শিক্ষিকা যাক, তার দ্বিতীয় জনের ডাউটটাকে বেশি ইম্পর্টেন্ট মনে হচ্ছে, তিনি সময়ের বাইরে একটা মিনিট বেশি দেবেন না, অথচ এত এত বাচ্চা। ওইভাবে করে উচ্চ মাধ্যমিকের পড়াটা খুব ডিফিকাল্ট হয়। আর তাছাড়াও মাস্টারমশাই কিছুটা না, মাস্টারমশাই দিদিমণি সব কিছু মানে শিক্ষক শিক্ষয়িত্রী তাদের কিন্তু একটু স্যুট করার ব্যাপার থাকে বাচ্চাদের। তা ও আশা করছি এখন যার সাথে মানে যার কাছে যে মাস্টারমশাই বা দিদিমণি যাই হোক যার কাছে পড়তে যাচ্ছে তার কাছে ওর ব্যাপারটা স্যুট করে যাবে এই আর কি। এই সময়টায় না তোমাকে পালাতে দেবো না, না আমি তুমি যার কাছে আছো তার কাছেই থাকো। প্রয়োজনে সে যদি মনে করে যে আমি এই মাস্টারমশাইয়ের কাছে আমার ঠিক লাগছে না, আমি আরেকজনের কাছে, তাহলে তাই করো, কিন্তু তোমার কাজটা যেন ঠিকঠাক হয়। এমন নয় যে খুব একটা বাচ্চা, তা নয়, মোটামুটি বড় হয়েছে আর সে ওর ডিসিশন ও নিয়েছে এবং সেটাই ঠিক আছে আমাদের মনে হয়েছে। তো আজকে থেকে নতুন একজন শুরু হলো, ভালোই, যা হবে সেটা ভালোই হবে আশা করছি। তো আজকে মিনামাসি এসেছে অনেক তাড়াতাড়ি, অনেক তাড়াতাড়ি চলেও গেছে, এগারোটার আগে সে বেরিয়ে গেছে, কারণ আজকে ও ইয়েতে যাবে, ওপিডিতে যাবে। তাছাড়াও বিধবা ভাতা পায় তো, সেটা সম্ভবত রিনিউ টিনিউ কিছু একটা করার ব্যাপার আছে, সেই জন্য মিউনিসিপ্যালিটি অফিসেও যাবে। সব মিলিয়ে মিশিয়ে একটু চাপে আছে, তাড়াতাড়ি এসেছে, তাড়াতাড়ি বেরিয়ে গেছে। তা আমি বলেছিলাম যে আমি আজকে ওই নতুন শেখা রান্নাটা করবো, ওই রথিন গাঙ্গুলির কাছ থেকে আমার খুব ভালো লেগেছে। আজকাল বড়ি দিয়ে রান্না খেতে আমার এত ভালো লাগে, আপাতত করে নিই সেটা চট করে। ইয়ে ও বেরিয়েছে আমার হাজব্যান্ড, সেখানে বললো যে রিচা ঘোষ সম্ভবত মানে ওই যে যিনি মহিলা ক্রিকেট দলের একজন খুব ইম্পর্টেন্ট মেম্বার যে বিশ্বকাপ জিতেছে, সে আজকে বোধহয় শিলিগুড়িতে আসছে। আমি ওর বাবা মায়ের ফটো দেখে অবাক, এদের তো মানে হাতি মোড়েতে কত দেখেছি, মানে সুভাষপল্লী বাজারে দেখেছি, ঘুরতে ফিরতে চলতে ফিরতে, তো মানে একটা সময় ছিল আমার তো নিয়মিতই ওদের সাথে দেখা হতো, যখন টুকুরকে আমি আনতে যেতাম হাতি মোড়ে, হ্যাঁ, তো তখন তো নিয়মিতই দেখা হতো। তারপরে আমি তো জানতামই না যে এরাই রিচা ঘোষের বাবা মা। আজকে সে ওই জায়গাটা পুরো নো এন্ট্রি করে দিয়েছে, প্রচুর সুন্দর করে সাজিয়েছে। কম গর্বের কথা, আমার একটা হীরের টুকরো মেয়ে। আসলে কি জানেন বন্ধু, আমি ক্রিকেটের ব্যাপারে একটু কম আগ্রহী, ছেলেদের ক্রিকেট হোক মেয়েদের ক্রিকেট হোক, সেই জন্যই হয়তো বা এই খোঁজগুলো রাখিনি এতদিন। তাদেরও তো একদম পাড়ারই মানুষ, জানতাম না সেটা আলাদা কথা। আচ্ছা, আপনারা যারা ক্রিকেট দেখেছেন তারা নিশ্চয়ই জানতেন যে রিচা ঘোষ হাতি মোড়ে থাকে। মনে হয়েছে ঝিনুকের কথা, ঝিনুক কত হাতি মোড়ে আসে। দেখাবো আপনাদের সেই বাড়িটা, রিচা ঘোষের বাড়িটা। আমি তো উমাদাকে বললাম একটা ফটো তুলে আনো, হীরের টুকরো মেয়েটা। তো যাই হোক, চলুন আপাতত রান্নাটা সব করে সেরে নিই। এই যে বেশিটাই নিয়ে গেছে মিনামাসি, এইটুকুই বাকি। হুম, আমি এটা একটু সেদ্ধ করতে বসিয়ে দিলাম। জলের মধ্যে একটু দেবো নুন, তারপর ঢাকা দিয়ে সেদ্ধ করবো। যখন রান্নাটা দেখেছিলাম তখন মনে হয়েছিল এই রান্নাটা বোধহয় এর আগে কেউ কখনো করেনি, কিন্তু দেখলাম এটা খুব কমন একটা রান্না, বহু মানুষই এটা করে। আসলে আমার বাপের বাড়ি এবং শ্বশুর বাড়ি কোথাওই না এই ফুলকপির ডাঁটা এসবগুলো খাওয়ার কখনোই চল ছিল না। বাটা যেটাকে অনেকে আছে না বিভিন্ন রকম বাটা খায়, আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ি কোথাওই এই বাটার খুব একটা চল নেই কিন্তু, হ্যাঁ, যার ফলে আমার ইদানিং আবার যেটা হয়েছে যে ভীষণ বড়ি দিয়ে তরকারি ভালো লাগছে। তবে বন্ধুরা একটা জিনিস হয়েছে কিন্তু, সেটা হচ্ছে যে আমি কিন্তু আজকে বড়িটা একটু কম <laughs> দিয়েছি। আসলে তরকারিটা শুধু আমার আর বুম্বাদার হবে এবং সেটা একবেলাই, তা যার ফলে আমার মনে হয়েছিল এইটুকু বড়িতে হবে, কিন্তু না, বড়িটা আরেকটু বেশি দিতে হতো আর একটু নুনটা কম হয়েছে। এই দুটো যদি একটু ঠিকঠাক হয়ে যেত তাহলে আরও জম্পেশ খেতে হতো, কিন্তু খেতে খুবই ভালো হয়েছে। এই নিজের এই ভ্রান্তি দুটো কি পরের দিন অবশ্যই আমি আবার মানে কি বলবো ঠিকঠাক করে নিয়ে কিন্তু পরে আবার একবার ভালো করে করব। এই রান্নাটা আমি শর্টসে দেবো অবশ্যই, যার কাছ থেকে শিখেছি কৃতিত্ব স্বীকার করে তারপরেই দেব। তো যাই হোক, ওই আর কি, কি বলবো আর, একটু তেলটা আমি একটু কম কম দেওয়ার চেষ্টা করি, তেলের জন্য কোনো স্বাদ হেরফের হবে না, একদম পুরো নিরামিষ তরকারি, নিরামিষ দিন অনায়াসে খাওয়া যায়। সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিব্য হবে। তবে এই রান্নাটা বহুল প্রচলিত রান্না, সেটা আমার প্রথমে মনে হয়নি। আমি আসলে আমার বাপের বাড়ি শ্বশুরবাড়ি আবারও বলছি, খুব একটা যে এইসব রান্না খাওয়া হয় তেমনটা তো নয়, যার ফলে আমার কাছে আর কি ওই আর কি অন্ধের কাছে প্রথমবার পৃথিবী দেখলে যেরকম হয়, আমার কাছে মনে হচ্ছিল এই রান্নাটা বোধহয় ওই রথীন গাঙ্গুলি ফার্স্ট টাইম করছেন, কিন্তু না, এই রান্নাটা বহুল প্রচলিত রান্না। যাই হোক, আপাতত কীভাবে করছি সেটা শর্টসেই বরং দেখাবো, বরং একটু এইভাবে করে করলে একটু গল্প গল্পর মধ্যে রান্নাটা বেশ হয়ে যায়। তবে সেদ্ধ করতে অনেকটা সময় লাগলো ডাঁটাটা, হ্যাঁ, এবং ডাঁটাটা যদি ফ্রেশ দিতাম, অর্থাৎ আজকে ফুলকপি কানা কেটে বা তুলে আজকেই যদি দিয়ে দিতাম তাহলে টেস্টটা আর একটু ইনক্রিজড হতো। আর ওই রথিনবাবু যেটা দেননি সেটা হচ্ছে একটু ধনেপাতা দেননি, আমি ধনেপাতা দিয়েছি, তাতে আমার যেন মনে হয়েছে আর একটু খেতে ভালো হয়েছে। আর আমি একটা জিনিস বুঝেছি, যাদের মোটামুটি রান্নার অভিজ্ঞতা আছে, হান্ড্রেড পারসেন্ট ইউটিউব দেখে বা অন্য কোথা থেকে দেখে রান্না করাটা একটু মুশকিল, একটু নিজের আপন মনেরও মাধুরী মিশায়ে হয়েই যায়, মানে মিশে যাই আর কি। এই যে যেমন কষানোর সময় একটু জল দিয়ে আর একটু সেদ্ধ করে নেওয়া, পুরোপুরি সেদ্ধ হচ্ছিল না ডাঁটাটা, এইটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়েছে, এদিকে আমার অন্য রান্নাটা হয়ে যাচ্ছে, তখন ওখান থেকে ছেঁকে নিয়ে এসে আমি আবার এখানে দিয়ে দিয়েছি, যার ফলে প্রচুর পরিমাণে জল দিয়েছি এই সময়টায়, মানে ওই বাটি ধোয়া জলটা প্রচুর পরিমাণে দিয়ে দিয়েছি, এটা নিজের, হ্যাঁ, তারপরে ধনে পাতাখানা নিজের, এরকমভাবে টুকটুক করে নিজের মতো করে একটু নিজের বাড়ির স্বাদ অনুযায়ী লঙ্কা কম বেশি ঝাল টাল এইসবগুলো করে নেওয়াই যায়। তো যাই হোক, খেতে ভালো হয়েছে। যারা কোনোদিনও ফুলকপির ডাঁটা খাননি তারা একবার এরকম ট্রাই করতেই পারেন, দিব্য খেতে লাগবে, দিব্যই লাগবে সত্যি। গরম ভাতে যদি গরম গরম খেয়ে নিতে পারেন তাহলে দারুণ লাগবে, এটুকু বলা যেতেই পারে। তো যাই হোক, দেখতে কি সুন্দর হয়েছে, আমার আর তর সইছিল না, কিন্তু আমি একটুখানি অপেক্ষা করলাম বটে। তো যাই হোক, তারপর ওই যে বোধিসত্ত্ব বাবু শুধু ফটো তোলেননি, ভিডিও তুলে নিয়ে এসেছেন। একদম আপনারা যারা অভিজ্ঞ বন্ধুরা তারা হয়তো বা বুঝতে পারছেন, এটা একদম হাতিমোড়ে, হাতিমোড়েতেই ওদের বাড়িটা। ওখানে একটা এসবিআই এটিএম আছে, শিলিগুড়ি ফার্মেসি বলে একটা ওষুধের দোকান আছে খুব ফেমাস, তার পাশে একটা এসবিআই এটিএম আছে, আর ঠিক এটিএম সংলগ্ন যে বাড়িটা সেইটাই হচ্ছে রিচা ঘোষের বাড়ি। আজ হীরের টুকরো মেয়েটা বাড়িতে আসবে, চতুর্দিকে নো এন্ট্রি, মানুষের উচ্ছ্বাস, সে এক অসম্ভব সুন্দর একটা অনুভূতি।
বাবা যাওয়ার এটা বেশ একটা সুবিধে, টিউশন থেকে আনতে যাওয়ার। কী কিনে দিয়েছে এটা? চকলেট ফাজ না? এটা লাসিঘাট থেকে, হাতিমোড়ের।
হুম।
বাহ ভালো, খাও। শরীর খারাপ হয়েছিল, এখন শরীর খারাপ সেরে গেছে?
হ্যাঁ।
চকলেট ফাজ খেলে শরীর খারাপ সেরে যায়?
হুম হুম হুম। একদম।
আইসক্রিম তো ঠান্ডা তো। আমার গপুকে না এই ধরনের টুপি একদম মানায় না। আমার যেন মনে হয় ওই একটু ছড়িয়ে থাকা টুপি, ওই টুপিই বেশি ভালো লাগে দেখতে। আমার একটা ঠাকুরের আসন দরকার, সেটা আমি খোঁজ করছি। আর ওই কোরিয়ান ডিজাইনের ওই পেছনে ওম লেখা, তার মধ্যে আলো জ্বলে, ওই টাইপের আর কি, হ্যাঁ খুব আমার পছন্দ ওগুলো। কিন্তু আমি চাইছি যে নিচের যত প্রাণ প্রতিষ্ঠা করা ঠাকুর আছেন, সে গণপতিরও প্রাণ প্রতিষ্ঠা করা রয়েছে, তারপর মা অন্নপূর্ণা, রাম দরবারের মা লক্ষ্মী, এগুলো যে নিচে যে ঠাকুর তা সেটাকে আমি উপরে এক জায়গায় আনতে চাই। এক জায়গাতে একটা নির্দিষ্ট সময়ে প্রত্যেক দিন চান করে উঠে ওটাকে পুজো দেওয়াটা আমার খুব ইচ্ছা। এবং আমি এই ঘরটাই, যে ঘরটা এখন দাঁড়িয়ে আছি সেই ঘরটাই আগে ছিল ঠাকুর ঘর, এবং এখন আমি চাইছি যে এই ঘরটাতে ওই আলমারিগুলো মতো করে নিয়ে একটু দরজা দেওয়া, সেরকম করে নিয়ে আমি চাইছি যে এই ঘরেই আবার ঠাকুরটাকে নিয়ে আসতে। কিন্তু অনলাইনে যেগুলো পাচ্ছি ফ্লিপকার্টে বলুন বা সেগুলো, সেগুলোতে কোনো কোনোতে দরজা আছে, কোনো কোনোতে নেই, কিন্তু স্পেস ওগুলোর খুব কম। বাজেটে ঠিকঠাকই কুলোচ্ছে আমার, কিন্তু স্পেসটা যেহেতু অত ঠাকুর রাখা হবে না, কারণ আমার গোপাল আছেন, জগন্নাথ আছেন, সব মিলিয়ে মিশে আমার ঠাকুর তো অনেক, কাজে আমাকে একটুখানি ওই ব্যাপারটা ভাবতে হচ্ছে আর কি, যে কী করবো কী করবো, দেখি কি করা যায়। তবে শীঘ্রই হয়তোবা আমি একটা কিছু ডিসিশন নিতে চলেছি। তখন এই ঠাকুরের যে জায়গাটাতে এখন ঠাকুর রয়েছেন সেই জায়গাটাতে হয়তোবা ঠাকুর আর থাকবেন না। দেখা যাক, যত দ্রুত পারি এই একটা মেটানোর চেষ্টায় আছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে পাঁচটা তেরো, মানে পুরোপুরি সোয়া পাঁচটাও নয়, কীরকম অন্ধকার হয়ে গেছে। আর এদিকে দিন ছোট হয়ে গেছে আর ঠান্ডা পড়েনি, ফ্যান চালিয়ে এসি চালিয়ে থাকতে হচ্ছে।
আপনাদের কার কী অভিজ্ঞতা আছে জানি না বন্ধুরা, তবে আমার একটা অভিজ্ঞতা কি জানেন, ভালো অভ্যেস তৈরি করতে অনেক সময় লাগে, কিন্তু খারাপ অভ্যেস বড্ড তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। এই যে কটা দিন আগে খুব বৃষ্টি পাতলা হলো না, সেই সময়টাতে আমার একটা অভ্যেস তৈরি হয়েছিল যে আমি এই সন্ধ্যে সন্ধ্যের সময় বেশ একটু কমফোর্টার মুড়ি দিয়ে ঘুম দিচ্ছিলাম।
সেই যে অভ্যেসটা তৈরি হয়েছে সেটা ওই সাত দিন আট দিন আগে সেটা এমন আষ্টাপৃষ্ঠে আমাকে জড়িয়ে ধরেছে, সেটা থেকে আমি আর মুক্ত হতে পারছি না। আজকে মূলত টুপুরকে টিউশনে পৌঁছে দিতে যাওয়াটা কিন্তু আমার সেই কারণেই, যাতে কোনো ক্রমে আমার চোখটা খোলা রাখে। আমি আজকে কোনোভাবেই ঘুমোতে পারছি না, কারণ আমি এই অভ্যেসটাকে আমার যেন তেন প্রকারেণ ছাড়তে হবে। কিন্তু আমার মনে হচ্ছে আমি টোটোতেই বোধহয় ঘুমিয়ে পড়বো। তো আজকে রাস্তা কিন্তু বহু জায়গায় নো এন্ট্রি হবেই তো বলুন, আমাদের হীরের টুকরো মেয়েটা শিলিগুড়ির গর্ব, সে আজকে এসেছে এবং কালকেই সকাল সকাল মেয়েটা বেরিয়ে যাবে। কত কি যে রিল, কত নিউজ সব ফেসবুকেতে দেখলাম, আপনারাও নিশ্চয়ই দেখেছেন। মেয়েটা আজ বাড়ি এসেছে। শিলিগুড়িতে আজকে আনন্দের ঢল। এই যে দেখুন, এই জায়গাগুলো কিন্তু পুরোপুরি নো এন্ট্রি। এগুলোই প্যারালাল রাস্তা ওর বাড়ির দিকটা গিয়ে, সেখানে একদম অনেকটা জায়গা জুড়ে। তবে কি হয়েছে, বিকল্প রাস্তা প্রচুর আছে, মানুষের একটু অসুবিধা হয়তো হয়েছে, কিন্তু এই মেয়ের জন্য, আমাদের এই হীরের টুকরো মেয়ের জন্য সব কিছু আমরা সহ্য করতে পারি, আমাদের কোনো প্রবলেম নেই। আমাদের শিলিগুড়ির মেয়ে, আমাদের পাড়ার মেয়ে সারা দেশকে এরকমভাবে গর্বিত করেছে। আমাদের শিলিগুড়ির নাম স্বর্ণাক্ষরে একটা জায়গায় লিখে দিয়েছে, তার জন্য এইটুকু আমরা করতে পারবো না? নিশ্চয়ই পারবো। তো আজকে বোধিসত্ত্ববাবুর সহজ না সরি বাজার সরকার উত্তরবঙ্গ সংবাদে ফেসবুক লাইভ হচ্ছে। তা আমি এখানে ফেসবুক লাইভটা চালিয়ে দিয়েছি বাড়িতে এসে। আর শুধু আমি একা শুনছি না, এটা শুনছেন কিন্তু এই যে আমার শ্বশুর মশাইও, উনি ফেসবুকটা মোটে খুব একটা চালাতে পারেন না, জোরে সাউন্ড দিয়ে দিয়েছি সেই জন্য বাবাও শুনছেন। তো আমি প্রথমে ভেবেছিলাম যে আমি নিচের থেকে ওপরেই আসবো না, কারণ আমি টুপুরকে একবারে নিতে আসবো। তো তারপর অবশ্য বুম্বাদার ওই লাইভটা শেষ হয়ে গেল, বুম্বাদা উপরে চলে এলো। আসার পর একটু কথা দরকার ছিল আমার সাথে, যেন একটু উপরে এলাম। তারপর আলপনাদি একটু চা দিল, ওই সবুজ রঙের চা, সেটা খেয়ে আবার আমি টুপুরকে আনতে চললাম, কেবলমাত্র এটার জন্য যাতে আমি কোনোভাবেই না শুয়ে পড়ি, শুয়ে পড়লেই ঘুমিয়ে পড়বো, প্রবল ইচ্ছা করছে শুতে। তো আজকে আমি একটু তাড়াতাড়ি বিছানায় চলে যাব, কারণ আমি আজকে উঠেছি অনেক ভোরবেলাতে। মানে খুব ভোরবেলায় উঠলে একটু মাঝে মাঝে সারাদিনে কোনো একটা সময় এক ঘন্টাখানেক যদি একটু শুয়ে নিতে পারি তাহলে হয়তো ভালো লাগে, কিন্তু আজকে আমি সেটাও করব না। ওই একবারে আমি সকালে উঠেছি, রাত্রেবেলায় বিছানায় যাব, সেরকম একটা ভেবেছি। তো মেয়ে যেহেতু পড়া হয়ে গেছে, আজকে কিন্তু ইয়ে আসেনি আমাদের, ওটার নাম কি, আদিত্য। আদিত্য আজকে কোথাও একটা গেছে, আদিত্য বিকল্প একজনের ব্যবস্থা করে দিয়েছে। তো ভদ্রলোক আসতে একটু দেরি করেছিলেন, তো টুকুরে পড়া হয়ে গেছে, টুকটুক করে হাঁটতে হাঁটতে এটা হচ্ছে জ্যোৎস্না বেকারি বলে একটা জায়গা শিলিগুড়ির, সে অবধি চলে এসেছে। তো ওই জ্যোৎস্না বেকারি থেকেই ওকে তুলে নিলাম। তারপর ভদ্রলোক গাড়ি ঘুরিয়ে আমাদের বাড়িতে পৌঁছে দিলেন।
গোপালকে শয়ন দিয়ে দিয়েছি, লাইট বন্ধ করে দিয়ে। মোটে খুব একটা রাত হয়নি এখন, এখন বাজে হচ্ছে আটটা, কিন্তু আজকে আমি অনেক সকালবেলা উঠেছি, যার ফলে আমার শরীর যেন আজকে চলছে না। আর আমার একটা এত বাজে সময় ঘুমের অভ্যাস তৈরি হয়েছিল, মানে আমি ওই সময়টা চোখ ভেঙে আসে যে অবস্থাতেই আছি আমি যেন ঘুমিয়ে পড়ি। সেজন্য আজকে নিজেকে একেবারে চোখ টেনে খুলে রেখেছিলাম, ওপরে আসতে চাইছিলাম না। পরে অবশ্য বুম্বাদা ডেকে পাঠালো, ওপরে আসতেই হলো। সব মিলিয়ে মিশিয়ে আমি আজকে বুম্বাদা এখন এই মুহূর্তে বেরিয়েছেন, এক জরুরি কাজে বেরিয়েছে, একজনের সাথে কথা বলতে গেছেন। তো সেই আমার যেটুকু করণীয় সকালকার আমি সেটুকু করে রাখলাম আর কি সকালের জন্য। তো বুম্বাদা তো আসেনি এখনও, টুকুরও এখনও খায়নি রাত্রেবেলায়। তা আমি এমনকি সমস্ত করে রেখেছি আমার করণীয় যতটুকু। এখন যার সাথে দেখা করতে গেছে সে এক জটিল কাজে গেছে, সে কতক্ষণে ফিরবে বলতে পারছি না। তো ও আসলেই ওকে খেতে টেতে দিয়ে দেবো। আর এখন তো নিচে আলপনাদি জাস্ট টুকুর আজকে গোবিন্দভোগ চালের ভাত খাবে, আমি ওপরে বানিয়ে দিতে চাইলাম, তো আলপনাদি বললো আমি বানিয়ে দেবো, কারণ ওটা শুনে আমার শ্বশুরমশাইও খেতে চাইলেন এই ভাত দিয়ে আর কি। তা ঠিক আছে, তা বুম্বাদা খাবে সাদা ভাত, এমনি নর্মাল ভাত, টুকুর আর আমার শ্বশুরমশাই খাবেন গোবিন্দভোগ চালের ভাত। আমি একটু তাড়াতাড়ি শুতে চাই দশটার মধ্যে, এবং মানে আমি দশটার মধ্যে এডিটিংটাও কমপ্লিট করে রাখতে চাই। আমার খুবই অসুবিধা হচ্ছে এই সময়টা শারীরিকভাবে, মনে হচ্ছে আমি শুয়ে পড়লেই ঘুমিয়ে পড়বো। ঘুমিয়ে পড়লে হয়, অথচ আমি যদি শুয়ে পড়ি তাহলে আবার তখন ঘুম আসবে না, কিন্তু এসব মনে হয়, কিন্তু আসল সময় এসে ঘুমিয়ে পড়লে তখন আর ঘুম আসতে চায় না। তো রাত্রে যে অনেক রাত করে শুচ্ছি তা না, তবে হ্যাঁ দশটার মধ্যে তো শোয়া হচ্ছেই না, কিন্তু ওই আর কি ঘুমোতে ঘুমোতে ওই বারোটাই বেজে যাচ্ছে, চোখটা লেগে ঘুম টুম আসতে আসতে। তো এখন যতটুকু হয়েছে ভিডিওটা ততটুকু এডিটিং করে নিই, একটা ছোটোখাটো শর্টস দেবো ওই দু আড়াই মিনিটের, সেটা একটু এডিট করে নিই। আর বাদ বাকি মোটামুটি করে ফেলেছি। সে এসে যদি খেতে বসে তাহলে তাকে খেতে দিয়ে বাকিটুকু করে নেবো এই আর কি। আজ রিচা ঘোষকে দেখতে গেলে হতো, কিন্তু অনেক জায়গায় কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম টেডিয়াম অনেক জায়গাতে মেয়েটার অনেক কিছু মানে অনেক অনেক ওকে নিয়ে অনেক অনুষ্ঠান হচ্ছে আজকে সারাদিন শিলিগুড়িতে। মেয়েটা বাড়িতে হয়তো ঢুকতে কখন পারবে কে জানে, গেলেই হতো। একটু মিটে যাক, একটু ঠান্ডা হয়ে যাক, তারপর যখন ও তো এখানে মাঝে মধ্যেই হয়তো বা আসবে, এবার থেকে তকে তকে থাকবো একদিন খুব কাছ থেকে মেয়েটার একটা ভিডিও টিডিও তোলার। আজকে হয়তো হলো না, তবে নিশ্চয়ই একদিন না একদিন হবে। তো কী আনন্দের ব্যাপার বলুন দেখি, হীরের টুকরো মেয়েটা, বাবা মার কত গর্ব, হ্যাঁ কত গর্ব, কত পুলিশে পুলিশে ছয় লাভ, হ্যাঁ এই জায়গায় নো এন্ট্রি ওই জায়গায় নো এন্ট্রি, কিনা রিচা বাড়ি এসেছিস, রত্নগর্ভা তো এদেরই বলে বাবা মা, মানে এই এরকম সন্তানই তো কী বলবো।
বাবা মা তৈরি করেছে, মেয়ে নিজেও তৈরি হয়েছে। আর রিচা খুব ভক্ত জানেন, মানে ঈশ্বরের খুব ভক্তি মেয়েটার, সত্যি সত্যি খুব ভালো লাগছে সত্যি। তো আর কি বন্ধুরা, আজকে তো গতানুগতিক দিন যাবে, এরপরে সে এসে আসবে, তাকে খেতে দেবো, ভিডিওটা এডিট করবো, সবই করবো এইসব। তো আজকের দিনের জন্য ব্লগটা বরং শেষ করে দিই। দেখা হচ্ছে বরং কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটা অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ।